1952 সালে ভাষা আন্দোলনে যারা বাংলা ভাষার জন্য রক্ত ঝরিয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। আজ আমাদের মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রতি বছর নয়, এবছর পালন হচ্ছে আদ্রা আইডিয়াল স্কুল, চুন মার্কেট, মতলব দক্ষিণ, চাঁদপুর। অনুষ্ঠান শুরুতে কোরআন তেলাওয়াত পাঠ করেন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় 1952 সালে যারা রক্ত দিয়েছেন তাদের আত্মা মাগফিরাতের জন্য। প্রথমেই ইংলিশে বক্তব্য রাখেন।
At the beginning of my speech, I salute to the respectable President, esteemed teachers, and the some eminent persons seated on the dais. Assalamu alaikum wa rahmatullah. Today, I stand before you to discuss International Mother Language Day. On this day,
উক্ত অনুষ্ঠানের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান স্যার, সহপ্রধান শিক্ষক খায়ার আহমেদ, সহ শিক্ষক মেহেদী হাসান। আরও উপস্থিত ছিলেন লাবণ্য আক্তার, অসিক শিকদার, মাহমুদা আক্তার, আকলিমা আক্তার, আখি আক্তার।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশের কৃতি সন্তান সকল ভাষা শহীদদের এবং স্মরণ করছি দেশের জন্য সকল শহীদদের। 1952 সালে এই দিনে বাংলা ভাষার জন্য আন্দোলন করে পাকিস্তানি সরকার হাতে জীবন দেন রফিক, শফিক, জাফর, বরকত সহ নাম না জানা আরো অনেকে। তাদের আত্মত্যাগ।
তাসনিম বিনতে জিশান বাংলা বক্তব্য রাখেন, পঞ্চম শ্রেণীতে পড়ে। রাখেন মিম তাসফিয়া আক্তার, পঞ্চম শ্রেণী বাংলা বক্তব্য রাখেন।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
মিম সাইমা ইসলাম, তৃতীয় শ্রেণী বক্তব্য রাখেন।
আজকের এই সভায় আমি দণ্ডায়মান হয়েছি মহান 21শে ফেব্রুয়ারি তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে দু চারটি কথা বলার জন্য। আজ মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 21শে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনের একটি স্মরণীয় দিন। এটি 1952 সালে ভাষা আন্দোলনের রক্তে রাঙা ঐতিহাসিক দিন। পৃথিবীর বুকে বাংলাই একমাত্র ভাষা যার জন্য অসংখ্য মানুষের রক্ত ঝরেছে। এজন্য বাঙালিদের কাছে এই দিনের গুরুত্ব অপরিসীম। 1947 সালে ইংরেজ বিদায় হইল, আরম্ভ হইল পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ। ইংরেজ শাসকেরা
লও, লও, লও সালাম। বাউন্নের শহীদেরা। লও, লও, লও সালাম। একুশের চেতনা।
এরপর থেকে প্রভাত ফেরি শুরু হয়। শহীদদের ঠিকানা ভুলিনি ভুলবো না, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা। মহান 21শে ফেব্রুয়ারি আমরা কি আর ভুলতে পারি, ভুলিনি ভুলবো না, শহীদদের রক্ত।
ভুলি নাই, ভুলবো না। মহান 21শে ফেব্রুয়ারি আমরা কি আর ভুলতে পারি? শহীদদের রক্ত ফুলের মতো পবিত্র। মহান 21শে ফেব্রুয়ারি। স্যারের পক্ষ থেকে, স্যারের পক্ষ থেকে, মাহমুদা ম্যাডামের পক্ষ থেকে, আইডিয়াল স্কুলের পক্ষ থেকে একুশের চেতনা। ফায়ার স্যারের পক্ষ থেকে, মাহমুদা ম্যাডামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। 21শে ফেব্রুয়ারি
আমরা কি আর ভুলতে পারি?
আমরা কি আর ভুলতে পারি? 21শে ফেব্রুয়ারি আমরা কি আর ভুলতে পারি? শহীদদের রক্ত।
প্রভাত ফেরি শেষ করে আবার স্কুলে চলে আসি। স্কুলে চলে এসে স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করেন উক্ত প্রতিষ্ঠানের জিসান আহমেদ প্রতিষ্ঠাতা।
ফুলের মতো পবিত্র
জব্বার ভাইয়ের রক্ত
ফুলের মতো পবিত্র।
ফুলের মতো পবিত্র।
অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জিসান আহমেদ।